মজাদার খাবারের মধ্যে এটি একটি অন্যতম খাবার, যেটি আসলে মুখে লেগে থাকার মতো। আর হ্যাঁ, সেটি হচ্ছে কচুর শাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক বেশি ভালো আছি। আজকে আমি কি রান্না করব তা তো আপনারা ভিডিও দেখে বুঝে গেছেন, আর সেটি হচ্ছে কচুর শাক। আর এই কচুর শাক তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেটি আসলে আগে আমি কখনো খেতামই না বাবার বাসায় থাকতে। গ্রামে কচুর শাকটি অতি সহজেই পাওয়া যায়, আর যেখানে খুশি ওখান থেকে এটা নেওয়া যায়, কারণ গ্রামে আনাচে কানাচে অনেক জায়গায় কচু গাছ হয়ে আছে। কারণ এগুলো কিনে খেতে হয় না, গ্রামে যারা আছেন তারা অবশ্যই সবাই জানবেন, কিন্তু আমাদের ঢাকা শহরে তো এগুলো নেই, তো এগুলো কিনে খেতে হয়। তো অনেকদিন যাবৎ খাওয়া হয় না, সে গ্রামে থাকতে এই শাকটা কখনোই খেতাম না, কিন্তু এখন তো শাকই অনেক বেশি ভালো লাগে, কারণ মাছ মাংসের চাইতে শাক অনেক বেশি আমার পছন্দ এখন। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাথে আরেকটি এক্সপিরিয়েন্স শেয়ার করি, আর সেটি হচ্ছে কচুর শাক কাটার সময় সবাই সাবধানে কাটবেন, কারণ কচুর শাক কাটার সময় হাতের মধ্যে অনেক বেশি চুলকায়। আমি তো কখনো কাটিনি, যখন আমি কাটতেছিলাম তো কোনো হ্যান্ড গ্লোভস ছাড়াই কাটতেছিলাম, তো এতে আমার হাতে অনেক বেশি র্যাশ হয়ে গেছে, আর হাতে এত পরিমাণ চুলকাচ্ছিল আসলে যেটা কোনোভাবে কমতেছিল না। শাক দেখলেই আমার কেন যেন গ্রামের কথা অনেক বেশি মনে পড়ে, ইচ্ছে করে সেই গ্রামে আবার চলে যাই, কারণ গ্রাম ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। গ্রামের সবকিছু অনেক বেশি ভালো আমার কাছে লাগে। তো গ্রামে তো এখন আর যাওয়া হয় না, সেই জন্য গ্রামটাকে অনেক বেশি মিস করি। আর ওই দিনও যখন নাকি কচু শাকগুলো কাটতেছিলাম, নিজের গ্রামটাকে অনেক বেশি মিস করতেছিলাম, কারণ এসব কচু শাক গ্রামে বেশিরভাগ মানুষ খায় না, যখন ইচ্ছে করে তখন খায়, আর ঢাকাতে তো এগুলো পাওয়াই যায় না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমার কচু শাক রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন যে কচু শাকটি কেমন হয়েছিল। তো আমি তো টেস্ট করে দেখছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি ভালোই হয়েছিল। আর হ্যাঁ, কচুর শাকের মধ্যে আপনি যত বেশি রসুন ইউজ করবেন তো তত বেশি কচুর শাকটা মজা হবে। তো আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ। পরে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন।